أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم. ذلك الدين القيم. وقال رسول الله صلى الله عليه وسلم: أفضل الصيام بعد رمضان شهر الله المحرم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. خذ بلطفك يا إلهي من له زاد قليل، مفلسا بالصدق يأتي عند بابك يا جليل. ذنبه ذنب عظيم فاغفر الذنب العظيم. إنه شخص غريب مذنب عبد جليل. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. নেহায়েত কাবিল এহতেরাম, আজ 2 জুলাই 2025 ইংরেজি, 18 আষাঢ় 1432 বাংলা, 6 মুহররম 1447 হিজরি, রোজ বুধবার আমার প্রাণপ্রিয় জন্মভূমি, প্রাণপ্রিয় প্রতিষ্ঠান দারুল উলুম ইমদাদিয়া হবিবপুরের মসজিদে আজকে ইত্তেহাদুল উলামা কর্তৃক আয়োজিত আশুরা তাৎপর্য ও ফজিলত সম্পর্কে আলোচনা সভায় উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, জাতির বিবেক হযরত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট ইলিম পিপাসু ছাত্র ভাইয়েরা, আল্লাহ তাআলার অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে এই ফজিলতপূর্ণ মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। এমন এক মাস অতিবাহিত হইতেছে, চলতেছে, যেই মাসের সম্মান অনেক বেশি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ফরমান, আমি পৃথিবীর শুরু লগ্ন থেকে পৃথিবীকে 12টি মাসে বিভক্ত করেছি এবং এই 12টি মাসের মধ্যে সবচাইতে সম্মানী রমজানুল মুবারক ব্যতীত চারটি মাসকে সম্মানে সম্মানিত করেছি। এই চারটি মাস হলো জিলকদ, জিলহজ, মুহররম এবং রজব। বর্তমানে যেই মাস চলতেছে, এই মাসের নাম হলো মুহররম। এই 4 মাসের গুরুত্ব ইসলামের পূর্বেও ছিল। কাফির কুফফারেরা এই 4 মাসের মধ্যে তারা যুদ্ধ করত না। আর আল্লাহ তাআলাও এই 4 মাসকে সম্মানিত করলা। এই 4 মাসের মধ্যে যেই মাস বর্তমানে চলতেছে মুহররমুল হারাম, এই মুহররম মাসকে আল্লাহ তাআলা এত সম্মান দিয়েছেন, মুহররমের মধ্যে যে 10 তারিখ রয়েছে, এই 10 তারিখে আল্লাহ তাআলা বহু বড় বড় অলৌকিক ঘটনা অকল ঘটিয়েছেন। প্রায় 300-র অধিক ঘটনা আল্লাহ তাআলা মুহররমের 10 তারিখে ঘটিয়েছে। কউক্কা সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বডি আল্লাহ তাআলার স্বয়ং কুদরতি হাত দ্বারা সৃষ্টি করেছেন। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোনো মখলুককে নিজের হাত দ্বারা সৃষ্টি করেন নাই, একমাত্র আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বডি মুবারককে আল্লাহ তাআলা নিজ কুদরতি হাত দ্বারা সৃষ্টি করেছেন। সুবহান। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বডির ভিতরে